আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার সামনে সুন্দর একটি পেঁপে গাছ দেখতে পাচ্ছেন আপনারা। পেঁপে গাছটার হাইট সর্বোচ্চ হচ্ছে 3 ফিটের মতো হয়েছে। দেখেন কি পরিমাণে পেঁপে আছে। প্রথম পেঁপেটা যদি আমি একটু মাপি তাহলে সর্বোচ্চ 10 ইঞ্চির মতো হবে আর কি। 10 ইঞ্চি উপরে হচ্ছে প্রথম পেঁপেটা ধরছে। এভাবে সিরিয়াল অনুযায়ী দেখেন পেঁপেগুলো ধরে যাচ্ছে। কিন্তু এখন যেহেতু পেঁপে গাছে পেঁপে ধরছে, এখন আপনার পেঁপে গাছে কিন্তু বাড়তি একটা পরিচর্যা ওইটা করতে হবে। কারণ গাছে যখন এরকম পেঁপে আসবে তখন আপনার গাছগুলো অনেক দুর্বল হয়ে যাবে। এখন হচ্ছে আপনার শিডিউল অনুযায়ী প্রত্যেক মাসে মিনিমাম একবার করে সার দিতে হবে। আর হচ্ছে গাছের গোড়ায় মানে এক একবার হচ্ছে সার দিবেন, আর হচ্ছে গাছের গোড়ায় এই সাইড থেকে মাটিগুলো উঠিয়ে দেবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে এই ঘাসগুলো যেন না থাকে। এই যে এখানে দেখেন প্রচুর ঘাস, এই ঘাসগুলো যেন না থাকে। এই ঘাসগুলো যদি থাকে তাহলে অনেক পোকামাকড় আছে এই ঘাসের ভিতর বাসা বাঁধবে। রাত্রিবেলা দেখবেন যে আপনার পেঁপে গাছকে আক্রমণ করতেছে। এই যখন পোকামাকড় আপনার পেঁপে গাছকে আক্রমণ করবে তখন দেখবেন যে বিভিন্ন ভাইরাসে আক্রমণ করতেছে। এই বিষয়টা খেয়াল রাখবেন। কারণ হচ্ছে এখন এই যে গাছটা এখন পরিপূর্ণ গাছ আর কি, এই যে দেখেন ফুল ফল প্রত্যেকটা ফল কিন্তু সেট হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা মানে সিরিয়াল অনুযায়ী এখন হতে থাকবে। এখন আপনি এই বিষয়টা মানে খুবই গুরুত্ব সহকারে একটা দেখবেন যে আপনার গাছের গোড়াটা সবসময় পরিষ্কার রাখবেন, আর হচ্ছে গাছের গোড়ায় মাটি উঠিয়ে দেবেন, আর প্রত্যেক মাসে একবার করে খাবার দিবেন গাছে। ধন্যবাদ।